সদর উপজেলা মানুষ উৎসবমুখর পরিবেশে নির্বাচনটা করছে, সেখানে কিছু বিতর্কিত ঘটনাও ঘটছে। সেটা হচ্ছে পুলিশের নামধারী কয়েকজন অফিসার তারা এই নির্বাচনকে বিতর্কিত করবার জন্য বিভিন্ন জায়গায় যে দোয়াত কলমের যে প্রতীক, এই প্রতীকের পক্ষে ভোট করা যাবে না বলে বিভিন্ন রকম হুমকি ধামকি তারা দিয়ে বেড়াচ্ছেন। এবং আমরা বিভিন্ন রকম অভিযোগ শুনছি, যে অভিযোগগুলো আমাদের কাছে যে কেন তারা এই পক্ষপাতমূলক আচরণ করছে সেটা আমরা জানি না। আমরা ইতিমধ্যে নির্বাচন কমিশনের কাছে সেই অভিযোগটা দিয়েছি এবং আমরা আশাবাদী যে এই যারা দুর্নীতিবাজ যে অফিসারগুলো এই নির্বাচনকে বিতর্কিত করতে যাচ্ছে তাদের বিষয়ে ওনারা ব্যবস্থা গ্রহণ করবে। এমপি মহোদয়ের কথা বলা হচ্ছেন, তিনি কিন্তু আজ পর্যন্ত কেউ বলতে পারবেন না যে এই নির্বাচনকে প্রভাবিত করবার জন্য কোথাও কোনো জায়গায় কোনো প্রোগ্রাম করেছেন, মিটিং করেছেন কি মিছিল করেছেন। সেটা যেহেতু উনি আইনের প্রতি শ্রদ্ধাশীল, আচরণবিধির কারণেই উনি যশোরেও আসছেন না, যে যেন আচরণবিধি লঙ্ঘন না হয় এবং উনাকে যেন কেউ দোষারোপ করতে না পারে। আর ভোটার উপস্থিতিটা আমরা সর্বোচ্চ চেষ্টা করছি যে সর্বোচ্চ সংখ্যক ভোটাররা ভোটের মাঠে এসে যেন ভোটটা দিয়ে এই নির্বাচনটাকে একটি অংশগ্রহণমূলক নির্বাচন করে, সেই চেষ্টাটাই আমরা করছি। আমি বলেছি যে নির্বাচিত হলেই সদর উপজেলাকে বাংলাদেশের প্রথম স্মার্ট উপজেলা হিসেবে রূপান্তর করব। আমি একটি মাস্টার প্ল্যান করব। এই মাস্টার প্ল্যান করার মধ্য দিয়েই আমার প্রথম নির্বাচনী কাজ শুরু হবে।